আর এই
Birthday to.
Good morning বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা আমার চান টান করা কমপ্লিট, আর ওপরে গেছিলাম জামা কাপড় মেলে ফুল টুল তুলে নিয়ে এসেছি। আর আজকে হলো সোমবার, তো মা আজকে এটা শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো মা সোমবার করবে, মানে পুজো দিতে যাবে মন্দিরে। আর এখন সকাল সকাল চান টান করে আমি রেডি হয়ে গেছি, কারণ আমিও যাব পুজো দিতে। তবে আমি যাব শ্যামের মন্দিরে পুজো দিতে, আমি আর অভি দুজনেই যাব। তো কী জন্যে যাব সেটা এক্ষুনি বলছি না, আজকে একটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনটা সেইভাবে আর কি সেলিব্রেশান মানে করতে পারছি না, যেহেতু বাড়িতে বাবা অসুস্থ। তবু ওই ছোটোখাটো করে মানে যতটুকু করা যায় আর কি সেইভাবে আর কি করা হবে। তো সবটাই তোমরা দেখতে পাবে কি হচ্ছে না হচ্ছে। তো এখন পুরো রেডি হয়ে গেছি, আর অভি গেছে একটু বাজারে, তো বাজার থেকে এলে তারপরে আর কি বেরোবো, মানে ও চান টান করে নেবে, নিয়ে তারপরে যাব পুজো দিতে। আর মাও এদিকে চান টান করে ঘরের ঠাকুরের পুজো করে তারপরে মা যাবে শিব মন্দিরে পুজো দিতে, মানে শিবের মাথায় জল ঢালতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর দেখিও কখন আসে। আর আজকে রান্না বান্না তেমন মানে স্পেশাল কিছু হবে না, যেহেতু বাবার শরীরটা খারাপ আর বাড়িতেও সবার আর কি মানে মন মেজাজ অতটা ভালো নেই যে কোনো কিছু সেইভাবে করবে। তো ওই যতটুকু যা মানে যতটুকু যা করা যায়। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আর এই যে দেখো বেরিয়ে গেছি পুজো দিতে, আর এখানে কিছুটা বাড়ির গাছের ফুল নিয়ে নিয়েছি, আর ওখানে গিয়ে আর কি মিষ্টি কিনে নেব। আর এই যে দেখো চলে এসেছি মন্দিরের সামনে, আর এখান থেকে এই যে মিষ্টি কিনে নিলাম। সামনেই আর কি মিষ্টির দোকান মন্দিরের সামনেই। তো এখন ভিতরে যাব, আর মন্দিরের ভিতরে না ছবি তুলতে দেয় না, তো দেখি যতটা পারি তোমাদের আর কি দেখাবো। আর এই যে হলো শ্যামের মন্দির, আর এইটা মন্দিরের গেট। এই যে ভিতরে ঢুকছি, আর মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, মানে অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা। আর এখানে ভোগ খাওয়ানো হয়, আরও অনেক কিছু হয়, আমি অতটা জানি না। তবে মন্দিরটা অনেক পুরনো মন্দির, মানে খড়দহের মন্দির, শ্যামের মন্দির বললে অনেকেই কিন্তু চেনে। তো এই যে মন্দিরের ভিতরটাতে ঢুকছি, আর এখন ওই 9:30 মতো বাজে, 9:30 বাজেনি। তো আমরা অনেক সকাল সকালই এসছি, তো এসে দেখছি অনেকেই এখানে পুজো দিচ্ছে। তো চলো ভিতরটাতে যাই, আর যদি পারি ঠাকুরটা দেখাবো। তো আমি যখন ঠাকুরের ছবিটা একটু তুলছিলাম না, তো পাশ দিয়ে আর কি অনেকেই বারণ করছিল যে এখানে ছবি তোলা নিষেধ, তো আমি সেরকমভাবে আর কি তুলতে পারিনি। তো যতটুকু পেরেছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো রাধাকৃষ্ণের মন্দির, শ্যামের মন্দির। তো এখানে এখন ঠাকুরমশাইরা পুজো করছে, তো ভোগ দেয়া চলছে।
আর পুজো দিয়ে দেখো আমরা বাইরে চলে এসেছি। আর বাড়ি যাওয়ার আগে এখান থেকে আবার একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, কারণ মা আজকে সোমবার করেছে আর এটা শ্রাবণ মাসের শেষ সোমবার, তো মা শিবের মন্দিরে পুজো দিতে যাবে, ওই জন্য আর কি মিষ্টি নিয়ে নিচ্ছি। আর বাড়িতে আসার পর মা এখন ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে। অন্য বছর মা কিন্তু আরও অনেক কিছু করে।
দীর্ঘায়ু হোক, সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠুক জীবন।
তো সকালবেলা মা চান টান করে এই যে পায়েস করেছে, তো পায়েস আর 5 রকম মিষ্টি দিয়ে আর কি আশীর্বাদ করছে।
দীর্ঘায়ু হোক, সুখ শান্তি সমৃদ্ধিতে জীবন ভরে উঠুক, কোলে আসুক ফুটফুটে সন্তান। ঠিক আছে, নে একটু পায়ে দাঁড়াবে, তাপ দিয়ে দিই। আরে কিছু কিনে দিবি। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, চল এসো একটু, এসো একটু, নে দেখি ফটো তোল।
মামা পায়েস খাওয়া, পায়েস দাও,
না তো, আচ্ছা তাহলে অল্প দিতে হবে, অল্প খাই দাও, জলটা খাই দাও একটু।
গরম।
ব্যাস।
আর এখানে মা আর বাবা আশীর্বাদ করলো ওকে, তারপর আমিও এখানে একটুখানি ওকে আর কি পায়েস খাইয়ে দিলাম। তো চলো এখনও খেয়ে নিক।
পুজো টুজো দেয়া কমপ্লিট, এখন বাড়িতে চলে এসেছি। আর মা এখন ঘরের ঠাকুরের পুজো করে যাবে মন্দিরে পুজো দিতে। আর এখন জামাটা চেঞ্জ করে নেব, নিয়ে দুপুরে কি রান্নাবান্না হয় দেখি, সেটা তোমাদের দেখাবো। আর বাড়িতে আসার পর মা ওই পায়েস করেছিল, পায়েস আর একটু মিষ্টি টিষ্টি দিয়ে আশীর্বাদ করলো। আজকে বেশি কিছু করতে পারিনি, তা না হলে মা সকালবেলা লুচি, তারপরে চানা মশলা এইসব আর কি করে। তো ওই যে এসে ওই দেখো মিষ্টির প্লেট নিয়ে চলে এসছে। আর ও আজকে একটা নতুন ড্রেস পরেছে, এই গেঞ্জিটা হচ্ছে বোন দিয়েছে ওকে, তো এটা পরেছে। আর প্যান্টটাও নতুন, প্যান্টটা হচ্ছে কিসের যেন, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর।
ও জামাই ষষ্ঠী।
ওটা ভাঙেনি, আজকে ফার্স্ট ভাঙলো। যাই হোক, কি তুমি খাও?
হ্যাঁ
ভালো তো, তুমি খাও।
খাও না, আমি খেয়েছি।
কপালে ফোঁটা লাগিয়েছে, এখনও খাওয়া দাওয়া করে এখন বেরোবে ওর কাজে। এখন না।
তারপর দেখো ও এখানে মিষ্টিটা নিয়ে সব মিষ্টি থেকে আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, বলছিল একটু খেয়ে দেখো সব মিষ্টি থেকে। তো এরকমই করে, ও কোনো কিছু খেলে আর কি আমাকে দেয়। তো যাই হোক, এখানে একটু মিষ্টি খাওয়া চলছে। আর কালকে রাত্রে না আমার জ্বর এসছিলো, তো সকালবেলাও আর কি গাটা গরম গরম ছিল। তো ফার্স্টে ভাবছিলাম কি জানি মন্দিরে যাব কি না। তারপরে মাও হচ্ছে আজকে সোমবার করেছে, মা বলছিল যে তুই আর ও যা। তো ফার্স্টে ভেবেছিলাম যাব না, তারপর সবটাই ভগবানের ইচ্ছে। তো যাই হোক, সকালবেলা মন্দিরে গিয়ে পুজো দিয়ে মনটাও বেশ ভালো হয়ে গেল। তো চলো এবার দুপুরে কী কী রান্নাবান্না হয়। তো দেখো জামা টামা ছেড়ে চলে এসেছি, আর এখন ও মাছ নিয়ে এসছে। তো কী কী মাছ এনেছে চলো প্যাকেটটা ঢালি, ঢেলে দেখি কী কী মাছ আছে। আর বাড়িতে এখন রোজ আর কি জ্যান্ত মাছ আনা হচ্ছে, কারণ বাবাকে রোজই আর কি জ্যান্ত মাছ দিয়ে সবজি টবজি দিয়ে হালকা পাতলা রান্না করে দেওয়া হচ্ছে, কারণ বাবার তো এখন তেল মশলা কোনোটাই খাওয়া যাবে না, ওই জন্য। তো এখানে একটা বড় রুই মাছ নিয়ে এসছে, তো বললো মাছটা পুরো আর কি জ্যান্ত ছিল, তো সেই মাছটাকে ঢেলে নিচ্ছি। তো এখানে দু রকম মাছ নিয়ে এসছে। আর আজকে মাংস, তারপরে ও যা যা খেতে পছন্দ করে জন্মদিনের দিন, প্রতি বছর মা কিন্তু সেগুলোই রান্না করে। মানে ও ইলিশ খেতে পছন্দ করে, মাছের মধ্যে ইলিশ আর এই পমফ্রেট মাছ খেতে পছন্দ করে। কিন্তু আজকে মা সোমবার করেছে, মা তো খাবেই না, আর বাবার শরীর খারাপ, ওই জন্য আর কি বেশি কিছু রান্না হবে না, শুধু এই পমফ্রেট মাছ নিয়ে এসছে, এটা রান্না হবে, আর এই রুই মাছটা রান্না হবে। তো চলো এখন মাছটা ভালো করে কেটে ধুয়ে টুয়ে নিয়ে আবার পরে আসছি। আর মায়ের ঘরের ঠাকুরের পুজো দেয়া হয়ে গেছে, তো মা এখন যাবে মন্দিরে পুজো দিতে। আর আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো মা এখানে সব কিছু গুছিয়ে নিয়েছে।
এই দেখো মা এখন যাচ্ছে পুজো করতে শিবের।
অবশ্যই লাল শাড়ি পরে যাবে, শাঁখা সিঁদুর আলতা পরে, কোনো সবুজ কিন্তু নয়, বাঙালিদের সবুজ কিন্তু নিষেধ আছে। চলো দেখো সমস্ত রকম ফল ফুল দিয়ে শেষ সোমবার মনের ইচ্ছা মতো মহাদেবকে পুজো করব। আবার পরের শ্রাবণের জন্য অপেক্ষা করব। এখন তাহলে আসি।
পারবে এদিকে? এই যে মা এখন যাচ্ছে। আর আজকে বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে। তোমার আঁচলটা অনেক বড় হয়ে গেছে।
ভালো হয়েছে,
ঠিক আছে,
চললাম।
আর এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি, তো 5 রকম ভাজা হবে। তো ভাজার জন্যে এখানে কাঁকরোল, পটল, গাজর, আলু আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই।
আর এই যে দেখো 5 রকম ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজা বসিয়েছি। আর আজকে দারুণ রোদ্দুর বেরিয়েছে, সব জামা কাপড় শুকিয়ে গেছে, দুবার জামা কাপড় দিয়ে এসছি ওপরে। তো চলো মাছটা ভাজা করে নিই। আর পমফ্রেট মাছ কী বলো তো, কড়াইতে বেশি ধরে না, এটাই হচ্ছে সমস্যা, দুটোর বেশি ধরে না।
আর এই যে দেখো এখানে 5 রকম ভাজা করা হয়ে গেছে, আর মাছটাও রান্না হয়ে গেছে। এবার ওকে গুছিয়ে টুছিয়ে আর কি খেতে দেবো।
এই যে দেখো আমাদের বার্থডে বয় এখন খেতে বসেছে। আর আমাদের আজকে বিশেষ কিছু তেমন রান্না হয়নি, বুঝতেই পারছো বাড়িতে একজন অসুস্থ, তো অল্প সামান্য আয়োজন। তো কি কি হয়েছে চলো তোমাদের দেখাই। এখানে কাঁকরোল ভাজা, গাজর ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা। আর এটা একটা আমাদের নিয়ম, এটা একটা পিঠে, চালের গুঁড়োর পিঠে। আর এখানে আছে পায়েস, এখানে পমফ্রেট মাছের ঝাল, সর্ষে দিয়ে পমফ্রেট মাছ, এখানে চাটনি, এখানে দুরকম মিষ্টি, এখানে একটা দই আছে মিষ্টি দই, আর এই যে জল। তো এই হলো আজকে আমাদের মেনু।
আমাদের নিয়ম হচ্ছে পিঠে মা খাইয়ে দেবে ছেলেকে, তারপরে বাকি সব বসে বসে খাও। পায়েসটা পিঠেটা সকালেও খাওয়ানো হয়েছে, এখনো খাওয়ানো হচ্ছে। দেখি আরেকবার। সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, খুব শান্তিতে থাকো, এই কামনা করি।
চলো খাও, চলো খেয়ে নাও।
ওকে খেতে দেওয়ার পর ওর সাথেই আর কি আমিও খেতে বসে গেছিলাম। আর বাবার তো আগে খাওয়া হয়ে গেছিলো, বাবা যেহেতু ওইসব খাবে না, বাবার খাওয়ার আলাদা, ওই জন্য দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করার পরে এখন ঘরে চলে এসেছি। আর আজকে যা দারুণ রোদ্দুর বেরিয়েছে না, দেখো সমস্ত জামা কাপড় আর কি শুকিয়ে গেছে, তো সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর ঘড়িতে এখন 3টে বাজে। তো ভাবলাম যে শোয়ার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে মানে পুরো কাজ কমপ্লিট করে তারপরে আর কি শুয়ে পড়বো। এরপরে আর কি আর কোনো কাজ নেই। আর দেখছি এখন আবার মানে গা হাত পা কামড়াচ্ছে, জ্বরটা আর কি আবার আসছে, তো ওই জন্য ভাবলাম কাজটা কমপ্লিট করে তারপরে শুয়ে পড়ি। আর এদিকে দেখো সন্ধেবেলা আমাদের এখানে যে শিবের মন্দিরটা আছে, মানে মা যেখানে পুজো দিতে গেছিলো, তো সেখান থেকে আর কি বাড়িতে বাড়িতে মানে সবাইয়ের বাড়িতে ভোগ দিয়ে গেছে। তো আর ভোগের কৌটোটা যেই খুললাম, এত সুন্দর গন্ধ বেরিয়েছে তা তোমাদেরকে কি বলবো। আর এই ভোগের খিচুড়ি খেতে না আমার দারুণ লাগে।
আর এদিকে দেখো দুটো পার্সেল চলে এসছে, তো দুটোর মধ্যেই আর কি কেক আছে। তো রাতে কেক কাটবে, বোন অর্ডার করেছিল, তো সেটাই আর কি এসছে। এখন এই দুটোকে বার করে আমি ফ্রিজে রেখে দেবো।
আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে,
আর এদিকে কেকটা ফ্রিজে রাখার পর দেখো চলে এসেছি, তো ভোগটাকে আমি আর কি খেয়ে নেব, তাই একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এখানে অনেক কিছু দিয়েছে, দেখো আলুর দম আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি, পায়েস আর খিচুড়ি। আর খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল, আর অনেক বড় কৌটোয় করেই কিন্তু দিয়েছে। কৌটোটা তো তোমাদের দেখালাম, তো সবার বাড়িতেই আর কি এরকম দিয়েছে। আর আমার এরকম ভোগের খিচুড়ি খেতে না দারুণ লাগে।
পুরো গরম, একদম পুরো গরম গরম খিচুড়ি। আর আমার ঠাকুরের ভোগের খিচুড়ি খেতে দারুণ লাগে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমাদের এখানে মন্দির থেকে সবার বাড়ি বাড়ি এরকম বড় বড় কৌটোয় করে দেখালাম, তো এই এক কৌটো করে খিচুড়ি দিয়ে গেছে। আর আমার এই পুজোর খিচুড়ি খেতে না দারুণ লাগে, এত সুন্দর একটা মানে সেন্ট বেরিয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। জ্বর এসছে আবার সন্ধ্যেবেলা, জ্বর মুখে খিচুড়িটা ছাড়া যাবে না, খিচুড়িটা খেতে দারুণ লাগবে। খিচুড়ি, আলুর দম আর তার সাথে একটা চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে, আর পায়েস, ঝাল ঝাল খিচুড়ি। কে কে পছন্দ করো এরকম ঠাকুরের ভোগ খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এই যে দেখো এবার কেক কাটা হবে, কারণ বোন তো বাড়ি ছিল না, তো অফিস থেকে বাড়ি এসছে, তারপর এখন আর কি সবাই মিলে কেকটা কাটা হবে। তো চলো কেকটা কেটে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এখন কেকটা রেডি করা হচ্ছে, আর এখানেই কাটা হবে।
আজকের দিকে তিথি দাঁড়া, এটা
আরে মোমবাতিটা দাও, কি করছো?
এই যে দেখো এখানে এখন কেক কাটিং চলবে। আমাদের বার্থডে বছর এইভাবেই সেলিব্রেশন হচ্ছে, কিছু করার নেই, বাড়ি অসুস্থ সবাই, ওই জন্যে এইভাবেই হচ্ছে।
তাটু করে দিচ্ছি।
তো এখন 8:45 বাজে, এখন কেক কাটিং হবে, আর ও একসাথে দুটো কেক কাটবে। এই দেখো,
কিরকম ডুমুর আর অরেঞ্জের কেক।
আর কেক দুটো কেকই হচ্ছে বোন অর্ডার করেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Abhi.
happy birthday to you dear Abhi, happy ডুমুর আর অরেঞ্জের কম্বিনেশন, আর আনারস আর পাইনাপেল। আর এই বাদামটা কি বাদাম বলতে পারবো না, তোমরা কিন্তু বলো এটা কি বাদাম। আমি জীবনেও খাইনি।
এমা হাতে করে খাও, হাতে ধরো।
আমাকে দিবি
ধরে আছি।
মা খাবে না, মা আজকে সোমবার।
না, আমাকে দিবি না, আজকে আমি খাবো না, আজকে
বৌদি খাওয়া ফার্স্টে।
আরে তুমি খাও না,
মহাদেবের
এই তুই খা।
আরে কি
বার। এই তোকে তুলি দে,
দাঁড়াও তোমার একটু খাবে। ছাড়ো, এটা হাতে ধরো না।
দেখে দেখ ডুমুরের কম্বিনেশনটা।
আরে ওই দিক ফেরো।
হালকা অরেঞ্জ অরেঞ্জ খেতে। এই তো অন্ধকার আসছে।
আমি নিজে নিজেই খেয়ে নিচ্ছি।
এবার আমি তুলি তোদের।
কি করবে করো।
কেক খাওয়া চলছে, দেখে নাও, ডবল ডবল কেক কাটা হয়েছে।
মাকে দিয়ে দাও।
আরে ওইটুকুনি একটা তেঁতুল করে দাও।
সুইটি এনেছে কিন্তু কেক দুটো, মনে রাখবে তোমরা। সঙ্গে ডবল কেক, ডবল ধামাকা।
আরে আরেকটু তো বড় করবে তো, না নিজেরা সব খেয়ে নিচ্ছে তুলে ফুলে।
ওই দেখো বসে বসে এবার খাচ্ছে।
আরে এইটা এইটা
আমার হচ্ছে কি, Bombay to Goa,
একটু বড় করে দেবো।
না ঠিকই বলেছে।
Bombay to Goa খাচ্ছে।
এটা কি বলো না, লেবুর ছিলকা শুকিয়ে।
হুম।
এ বাবা, লেবুর ছিলকা শুকিয়ে কিরাম খাচ্ছে দেখো।
কিন্তু তেতো তো লাগে। আমার দিকে দেখো, আমরা নিজে নিজে নিয়েই খেয়ে নিচ্ছি।
এ বাবা, লেবুর ছিলকা দিয়েছে। এই কেকটা বেশি খেতে ভালো বলে দিলাম তোমাদেরকে, তোমরা এটাই নিয়ে আসবে।
এই দেখো এইটা কে করলে না?
ও ডুমুরের কেকটা অতটা খেতে টেস্টি নয়। ডুমুর আর অরেঞ্জ, এই দেখো লেবু শুকিয়ে কী সব করেছে দেখো। এরা সব আজকাল যা খুশি তাই করছে। যাই হোক, বড়ি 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 দেখেছো? হ্যাঁ, তাহলে কেক কাটা দেখে নিলে। এবার তোমাদেরকে দিচ্ছি, এ নাও তোমরাও খেয়ে নাও, এ নাও তোমরা খাও একটু একটু। আমাদের মিনিও খাবে একটু, সবাই খাবে কেক, সবাই খাও। হ্যাঁ নাও, সবাই একটু একটু করে খেয়েছো তো?
এটা কে কেটেছে?
এবার কালকে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কে কে কেক খেলে। দেখো বম্বে টু গোয়া দাঁড়িয়েও কাটেনি, দেখেছো? এইরাম বম্বে টু গোয়া। আর আমার মেয়ে ডায়েট করছে, সেও খেতে, সেও খাচ্ছে, বলে আমি ডায়েট করছি। Double double cake, double double ধামাকা। আর ওদিকে অসুস্থ মানুষটাও খেতে শুরু করে দিয়েছে। ওই দেখো, এটা হচ্ছে অসুস্থ মানুষ, জানি না কবে সুস্থ হবে। এই দেখো খাচ্ছে বসে বসে কেক, খাওয়া নিষেধ, দেখেছো?
আর রাতের বেলা খাওয়া দাওয়া করে এখন দেখো শুয়ে পড়েছি, আবার জ্বরটা এসছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের জন্মদিনটা এইভাবেই আর কি সেলিব্রেশন করলাম যতটা যা পারলাম। তো খাওয়া দাওয়াটা বাবা সুস্থ হয়ে গেলে তারপর একদিন ভালো করে আর কি খাওয়া দাওয়া হবে। তো চলো টাটা।